আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া ঝড় বৃষ্টি নিম্নচাপের ভয়ানক দানবীয় আপডেট আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, আজকে রবিবার 29শে ডিসেম্বর, আজ থেকে শুরু করে আগামী 24 থেকে 48 ঘন্টায় আমাদের Bangladesh ও কলকাতার কিছু কিছু জায়গায় অতিরিক্ত মাত্রায় বিক্ষিপ্ত পরিমাণের ঝড় বৃষ্টি ও নিম্নচাপের পূর্বাভাস রয়েছে। এছাড়াও আগামী 24 ঘন্টার মধ্যে আমাদের Bangladesh এর এবং কলকাতার ওড়িশা এবং উপকূলীয় অঞ্চলের সমস্ত জায়গায় কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে। এছাড়াও বঙ্গোপসাগর উত্তাল, বঙ্গোপসাগরের ওপরে নতুন করে ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, সেই ঘূর্ণাবর্ত কিন্তু আগামী দিনের মধ্যেই কিন্তু অর্থাৎ 24 থেকে 48 ঘন্টার মধ্যেই কিন্তু সাধারণ একটা নিম্নচাপে পরিণত হবে। সেটার কিন্তু প্রভাবে Bangladesh ও কলকাতার কিছু কিছু জায়গাতে হতেই পারে কোনো প্রভাব। এছাড়াও বঙ্গোপসাগরের উপরে যেই ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে সেটা আগামী দিনের মধ্যে আমাদের Bangladesh এর দিকে আসবে কিনা সেটারও একটা বিশেষ আপডেট আজকের এই ভিডিওতে দেখতে পাবেন। এছাড়াও Bangladesh ও কলকাতার সমস্ত জায়গার খবরাখবর আজকের এই ভিডিওতে দেখতে পাবেন, তাই দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্টে গিয়ে জানাতে ভুলবেন না। তাহলে চলুন আজকের এই ভিডিওটি এক নজরে শুরু করা যাক। তো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে এক করে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে রাখুন এই ধরনের আপডেট এবং পূর্বাভাস সবার আগে দেখার জন্য। তাহলে চলুন এক নজরে দেখা যাক Bangladesh ও কলকাতার কোন কোন জায়গাতে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘের সাথে ঘন ঘন বৃষ্টি হবে, এছাড়াও ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে কি নেই। চলুন এক নজরে প্রথমেই আমরা দেখে নেই। প্রথমেই আমরা দেখতে পাচ্ছি পানসাগর থেকে শুরু করে দেবীগঞ্জ থেকে শুরু করে জলঢাকা এবং লালমনিরহাট থেকে শুরু করে ঠাকুরগাঁও, পীরগঞ্জ, সৈয়দপুর থেকে শুরু করে রংপুর, দিনাজপুরের আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও সেই মেঘগুলো দানবীয় আকার ধারণ করবে সেটার একটা বিশেষ আপডেট আমরা পেয়েছি। এছাড়াও বিরামপুর থেকে শুরু করে পীরগঞ্জ এবং সিলমারিয়ার আশেপাশেও কিন্তু একই ধরনের আপডেট থাকতে চলেছে, অর্থাৎ অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘের সাথে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা দেখতে পাবো যে রাজীবপুর থেকে শুরু করে বালুরঘাট, ছড়াঘাটের আশেপাশে, এছাড়াও আমরা দেখতে পাচ্ছি বাহাদুরবাদ, শিবগঞ্জের আশেপাশে এই একেবারে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা স্যাটেলাইট রাডারের মাধ্যমে সেটা আমরা দেখতে পাচ্ছি। এছাড়াও মহাদেবপুর থেকে শুরু করে বগুড়া, সিংড়া, রাজশাহীর আশেপাশেও একই ধরনের আপডেট থাকতে চলেছে, অর্থাৎ অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘের সাথে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও ফেনারবাগ, জগন্নাথপুর এবং হবিগঞ্জের আশেপাশেও কিন্তু একই ধরনের আপডেট আমরা দেখতে পাচ্ছি। অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘের সাথে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি লংদুরের আশেপাশেও কিন্তু একই ধরনের আপডেট দেখতে চলেছে, অর্থাৎ খাগড়াছড়ি, লংদুরের আশেপাশেও কিন্তু একই ধরনের আপডেট থাকবে। অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও কলকাতার কিছু কিছু জায়গায় যেমন রাঞ্চি, জামশেদপুর, ধানবাদের আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, সেই মেঘের কিন্তু দানবীয় আকার ধারণ করবে এবং সেই মেঘ কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে বলে আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও কলকাতার 24 পরগনা, ওড়িশা অঞ্চল সব জায়গায় ফাঁকা থাকবে, হালকা হালকা জায়গাতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা নেই, তবে শীতের চাপ কিন্তু আছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা যদি সকাল 8টা 7টার দিকে আমরা যাই তাহলে আমাদের বাংলাদেশের রংপুরের আশেপাশে অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে ঠাকুরগাঁয়ের কিছু কিছু জায়গা এবং জলঢাকা, দেবীগঞ্জ থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি লালমনিরহাট, সৈয়দপুর, রংপুর, দিনাজপুর থেকে শুরু করে বিরামপুর, পীরগঞ্জ, সিলমারিয়ার আশেপাশেও কিন্তু একই ধরনের আপডেট থাকতে চলেছে। অর্থাৎ অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘের সাথে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও বালুরঘাট থেকে শুরু করে ছড়াঘাট ছাড়া রাজীবপুর, বাহাদুরবাদ থেকে শুরু করে শিবগঞ্জের আশেপাশে, বগুড়া থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি জামালপুর থেকে শুরু করে সবুজবাড়িয়া এবং আমরা দেখতে পাচ্ছি নালিতাবাড়ি থেকে শুরু করে ফুলপুর, ময়মনসিংহ থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি বাঘমারার আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে বলে আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও মহাদেবপুর থেকে শুরু করে সিংড়া এবং রাজশাহীর আশেপাশেও কিন্তু একই ধরনের আপডেট থাকতে চলেছে। অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘের সাথে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও কলকাতার আগামীকাল অর্থাৎ রবিবার 29শে ডিসেম্বর সকাল থেকেই কিন্তু সকাল 9টা থেকেই বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর, কোলাঘাট, কলকাতার আশেপাশে হালকা থেকে ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে, বৃষ্টির সম্ভাবনা নেই বলে আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও সন্ধ্যের দিকে আমরা দেখব এবং দুপুরের দিকে আমরা দেখব পুরো Bangladesh এবং কলকাতার উপকূলীয় ওড়িশা অঞ্চল একদম ফাঁকা থাকবে, কোনো বৃষ্টির সম্ভাবনা নেই বলে আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও সোমবার 30শে ডিসেম্বরে কিন্তু বাংলাদেশের সিলেট অঞ্চলে কিন্তু কিছু জায়গায় যেমন সিলেট থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি ফেনারবাগ, জগন্নাথপুর থেকে শুরু করে মৌলভীবাজার, কামালগঞ্জ, বালাগঞ্জের আশেপাশে কিন্তু অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও কলকাতার দিকে যদি যাই তাহলে কলকাতার জামশেদপুর, খড়গপুর, কলকাতার উপকূলীয় ওড়িশা অঞ্চল এবং 24 পরগনা সমস্ত জায়গায় ভয়ানক অবস্থা হতে চলেছে। অর্থাৎ অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত দানবীয় আকার ধারণ করবে মেঘ, সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই মেঘ এবং ঝড় বৃষ্টি প্রায় 10টা পর্যন্ত 11টা পর্যন্ত থাকবে, তারপরে আস্তে আস্তে সেটাকে একেবারেই খতম হয়ে যাবে বলে আশঙ্কা করা যাচ্ছে। তারপর থেকেই আগামী সোমবার 30শে ডিসেম্বর 10টার পর থেকে আর কোনো বৃষ্টি বা সম্ভাবনা নেই, বাতাসের সম্ভাবনা অতিরিক্ত মাত্রায় বেড়ে গেছে। এছাড়াও Bangladesh ও কলকাতার কোনো জায়গাতে কিন্তু আর বৃষ্টির সম্ভাবনা নেই বলে আশঙ্কা করা যাচ্ছে। এই ছিল আগামীকালের আপডেট এবং আজকের আপডেট। এই ধরনেরই Bangladesh ও কলকাতার আবহাওয়া পূর্বাভাস যদি আপনি সবার আগে দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।